আরজিকর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে সারা রাজ্য জুড়ে চব্বিশ ঘন্টার বন্ধের ডাক দেয় এসইউসিআই। শুক্রবার সকাল থেকেই কোচবিহারেও বন্ধের প্রভাব সেরকম না থাকলেও স্বাভাবিকভাবেই যান চলাচল শুরু হয়েছে। বন্ধ সফল করতে দলের পক্ষ থেকে কোচবিহারের রাজপথে মিছিল নিয়ে বেড়ায়। সেই সময় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের সামনে তারা মিছিল করে যাচ্ছিলেন, পুলিশ তাদের পথ আটকে দেন এবং পরবর্তীতে তাদেরকে চোদ্দ জন আটক করে নিয়ে যায়। এসইউসিআই নেতা আসিফ আলম জানান, আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। ঘটনার প্রতিবাদে চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ, এমনকি মহিলারা আন্দোলনে নেমেছে। দলের পক্ষ থেকে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সেই ধর্মঘট সফল করতে মিছিল বেরোলে পুলিশ সেই আন্দোলনকে বাধা দেয় এবং আন্দোলনকারীকে আটক করে। পুলিশ রাজ্য সরকারের দলদাসে পরিণত হয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যেভাবে আমাদের উপর আক্রমণ করছে, শান্তিপূর্ণ মিছিলে যেভাবে আটকাচ্ছে, ধিক্কার, ধিক্কার জানাই আমরা।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আসুন, আমরা কোন রকম বেআইনি কাজ আমরা সব যা আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
শুনুন শুনুন, আমার কথাটা বুঝুন ভালো করে। যদি আপনি এখানে মিছিল শেষ করে পার্টি অফিস চলে যান,
আমরা পার্টি অফিসে যাবো।
আপনি মিছিল শেষ করে আদারওয়াইজ আদারওয়াইজ আপনি থানায় চলুন, যা আছে। আপনি স্টপ করুন, মিছিল স্টপ করুন। হবে না, হেঁটেই যাবেন, কিন্তু আপনি মিছিল স্টপ করুন, মিছিল স্টপ করুন।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আমরা হেঁটে যাবো নাকি?
না না, আপনি হেঁটেই যাবেন, মিছিল স্টপ করুন।
আপনি গাড়ি করে নিয়ে যাবেন? গাড়ি করে নিয়ে
আদারওয়াইজ জবরদস্তি হবে না আপনাকে।
আমরা জবরদস্তি, আমরা এই দিক দিয়ে যাবো।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
আমরা
এগুলো কথা বলে লাভ আছে? আপনি যা হবে আইন অনুযায়ী ব্যবস্থা হবে, কেউ আইন তুললে তার ব্যবস্থা হবে,
কোনো ব্যবস্থা হচ্ছে না, হলে তো আজকে এটা হতো না।
আপনি স্টপ করুন, স্টপ করুন।
পুরা ঢুকে আছে, হাইট কর না, তুই হাইট করলেই তো হয়ে যায়। হাইট নে।
মিছিল করতে দেবো।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিশিত বিশিত।
প্রত্যেকেই জানেন যে শান্তিপূর্ণভাবে আজকে যে ছাত্র মানে ধর্মঘট, এসইউসিআই দল পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক যে গতকাল অ্যাপিলটি করেছেন যে আরজিকর মেডিকেল কলেজে যেভাবে ওই নৃশংসভাবে মেয়েটি ধর্ষিতা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে এবং আমরা দেখলাম স্বাধীনতার মধ্যরাতে ওই চোদ্দই আগস্ট রাত বারোটার পর সেখানে যেভাবে দুষ্কৃতীদের তাণ্ডব চলল, তারই প্রতিবাদে বিচারের দাবিতে আজকের যে শান্তিপূর্ণ সারা বাংলা জুড়ে ধর্মঘট, পুলিশ আমাদের আজকে শান্তিপূর্ণ মিছিল করতে দিচ্ছে না, এটা আমরা ভাবতে পারছি না।
পুলিশ পুলিশ কি আটকে দিয়েছে?
সমস্ত পুলিশ পার্সোনালদের কাছে আমরা অ্যাপিল করছি, বলছি আপনার ঘরেও মেয়ে আছে, আমাদের এই শান্তিপূর্ণ মিছিল আপনার আটকাতে পারেন না। তারা কেন বুঝতে পারছেন না আমরা বুঝতে পারছি না। তারা কি দলদাসে পরিণত হলেন? বুঝতে তো হবেই, তারা দলদাসে পরিণত হচ্ছেন। তাহলে আমরা এর প্রোটেস্ট করছি। মিছিল এখন এই কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজে ওই আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছে তার সামনে আছে। আমরা সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আবেদন করছি, এইভাবে যে পুলিশের আক্রমণ, পুলিশের আমাদের উপর ব্লকেট করা, তারা আমাদের আটকে তারা বলছে আমরা নাকি রাস্তা দখল করেছি, এত মিথ্যাচার পুলিশ করতে পারে আমার জানা নেই। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজকের বাংলা জুড়ে ধর্মঘট অলরেডি সাকসেস, বিভিন্ন জায়গায় বহু মানুষ তারা বয়কট করেছে এবং এই ধর্মঘট দিন সকাল যত এগিয়ে যাবে ধর্মঘট পুরোপুরি সফলতা সফল হবে।
গ্রেপ্তার হলেও গ্রেপ্তার হতে হবে।
হ্যাঁ, পুলিশ যদি পুলিশের কাজ করে, স্বাধীনতার সময় মাতঙ্গিনী হাজরাকে যারা গুলি করেছিল, ওই কনকলতা বড়ুয়াকে যারা গুলি করেছিল, তারা বলেছিল পুলিশ তুমি তোমার কাজ করো, আমি কনকলতা বড়ুয়া, আমি মাতঙ্গিনী হাজরা, আমি আমার মিছিল এগিয়ে নিয়ে যাব। এখানেও সেইভাবে আমরা থাকবে। আমরা চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য, তারা না বুঝলে আমরা এগিয়ে যাব, ওনাদের অ্যারেস্ট করে করবে।
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine. আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.